প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির সংস্কৃতের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব এবং তোমাদের কি কি টপিক পড়তে হবে, কোন টপিকে কত নম্বর করে থাকবে সেই সমস্ত সম্পর্কে আলোচনা করব। তোমাদের চল্লিশ নম্বরের মোট প্রশ্ন থাকবে, চল্লিশটি এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে আর তোমাদের সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। দেখো, তোমাদের দুটো পার্টে সাবজেক্টটা রয়েছে, part one, part two. Part ওয়ানে রয়েছে সংস্কৃত সাহিত্য, সেখান থেকে মোট পনেরো নম্বরের এমসিকিউ কোয়েশ্চেন হবে। আর পার্ট টুতে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সেই পার্ট থেকে থাকবে টোটাল টোয়েন্টি ফাইভ মার্কস, অর্থাৎ টোয়েন্টি ফাইভ এবং এদিকে ফিফটিন, টোটাল চল্লিশ মার্কস। এবার আমরা দেখে নেব সংস্কৃত সাহিত্য অর্থাৎ পার্ট ওয়ান থেকে আমাদের কোন কোন টপিক পড়তে হচ্ছে। Unit one, unit two, unit three. Unit ওয়ানে রয়েছে শ্রীমতী অবদান শতকম এর অংশবিশেষ, এখান থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। নেক্সট পদ্য অভ্যাস বশগং মন, শ্রীমদ্ ভাগবত গীতার একটা নির্বাচিত অংশ, এই অংশ থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। নেক্সট যেটা রয়েছে ইউনিট থ্রি দৃশ্যকাব্য বীর সর্বদমনা, এই অংশটি থেকে তোমাদের পাঁচ নম্বরের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে। অভিজ্ঞান শকুন্তলাম নাটকের অংশ বিশেষ এটা। তাহলে এই হলো তোমাদের unit one, unit two, unit three, total fifteen marks. এরপরে আমি চলে আসছি পার্ট টুতে, যেখানে তোমাদের পঁচিশ নম্বর আনসার করতে হবে। পার্ট টুতে দেখো সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। সংস্কৃত ব্যাকরণ থেকে তোমাদের মোট পনেরো নম্বরের কোয়েশ্চেন থাকবে। এর মধ্যে আবার দেখো কোন কোন জায়গাগুলো তোমাদের পড়তে হচ্ছে। প্রত্যয়, প্রত্যয় থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হবে। এবার এই প্রত্যয়ের মধ্যে তদ্ধিত প্রত্যয়, অনু, মতুপ, তর, ইয়সুন, তমপ, ইষ্ঠন, আর নামধাতু প্রত্যয় কাম্যচ, ক্যাচ, ক্যাং, এই দুটো। এরপরে চলে আসছি কারক বিভক্তি এবং সমাসে। কারক বিভক্তি এবং সমাস এই দুটো পার্ট থেকেও তোমাদের কিন্তু পাঁচ পাঁচ করে থাকছে, অর্থাৎ কারক থেকে পাঁচ এবং সমাস থেকে পাঁচ। কারকের মধ্যে রয়েছে কর্তৃকর্মকরণ এবং সমাসের মধ্যে অব্যয়ীভাব তৎপুরুষ। এই হয়ে গেল ব্যাকরণ পোর্শন। এরপরে তোমাদের যেটা রয়েছে সাহিত্যের ইতিহাস, দশ নম্বর। দেখে নাও, এক হচ্ছে পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে তিন নম্বরের প্রশ্ন হবে। দুইয়ে ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে চারটি প্রশ্ন থাকবে। এবং আর্যভট্ট ও বরাহমিহির গ্রন্থকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, এই জায়গা থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে দেখে নিলে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি এবং কোন কোন টপিক কত নম্বর থাকবে সেখান থেকে এই জায়গাটা সম্পূর্ণ আলোচনা। তোমরা পরবর্তীতে দেখতে থাকো Shyam's Classroom-এ প্রত্যেকটা টপিক ধরে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া হবে এবং টেক্সটগুলো অর্থসহ লাইন ধরে বুঝিয়ে দেওয়া হবে। দেখতে থাকো Shyam's Classroom। যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, টাটা।